হ্যালো ভাই ব্রাদার অ্যান্ড জামা প্যান্ট, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? তো আমি কাঠ বাবা চলে এলাম আমার আইডি কালেকশন মানে গান কালেকশন দেখানোর জন্য। আজকে তোমাদের এমন এমন গান দেখাবো যে গান কালার দেখলে তোমাদের খুবই ব্যথা হয়ে যাবে। এর হ্যান্ডেল মারতে মারতে জীবন শেষ হয়ে যাবে বাড়া। চলো আগে দেখাচ্ছি কি গান। এটা তো ওই নাম- এই দেখছো বাড়া, এটা হচ্ছে টাইগার ম্যান, টাইগার ম্যান গান বাড়া। এটা তো তোমাদের থাকবে না। আমি একমাত্র গরিব ব্যক্তি যার কাছে টাইগার ম্যান গানটা আছে। এটা দেখছো বরুজা বরুজা, এই সমস্ত গান তোমরা পাবে নাকি? এ- এটা তো নাই ডাউনলোড করে রে। এইটা দেখছো, এইটা যেন কি গান? এটা হচ্ছে ডেরাকো পেম ফোরটি ওয়ান। হ্যাঁ, এটা ড্রাগো পেম ফোরটি ওয়ান। তো চলো এখান থেকে না যে আমরা শর্ট শর্ট গান কালেকশনে যাই। চলো একবার গ্যালারি গুলো দেখে নেই। দাদা দেখছো নি, শুধু লাল লাল গান দাদা। এই সমস্ত গান দেখছো দাদা? দাদা এমবি ফোরটি দেখো, এমবি ফোরটি দেখছো দাদা? চলো এমবি ফোরটি দেখে আসি আগে। দেখছো এগারোটা কালার দাদা। এইটা এক, এইটা এমন একটা গান যেটা গান নিলে এনিমি আমার পোদ মেরে দেয়, তাই আমি এই গান নিয়ে খেলি না। আমি এটা নিলেই পোদ মারে খাই। আর এইগুলো তো, এগুলো তো সব ফ্রির মাল। একটা তুলতে যেয়ে সবগুলো পেয়েছি। এই এক হলুদ পোকা তুলতে যেয়ে সব পোকা এগুলো ফ্রিতে পেয়ে গেছি দাদা। এইটা, এইটা, এটা একটা মারাত্মক গান দাদা। এটা আমার লাখ টাকার আমি পাই দাদা, লাখ টাকার। এইটা হচ্ছে পোতাটা গান, যেটা মেরে খেয়েছে সে সারাদিন বসে খালি করে হ্যান্ডেল মেরেছে। আরেকটা চলো দেখাই তোমাদের। এই যে দেখছো, এটা হচ্ছে tiger of the king cyber কেরাসিস। এটার যদি মার খাও দাদা, খালি শব্দ হবে, খালি হ্যান্ডেল মার শব্দ। কেমন? এগুলো হচ্ছে লাখ টাকার আইডি থাকে, তোমাদের মতো ফকির নিয়েদের আইডিতে এগুলো থাকে না দাদা। এই যে আরেক- আরেকটা গান দেখো, আরেকটা মুরগি পিছন দিয়ে হ্যান্ডেল মারতেছে আর সামনে দিয়ে বের করতেছে দাদা। এগুলো গরিবের আইডিতে থাকে না, এগুলো বড় লোক। কারণ আমি গরিব, আমি হচ্ছি বড় লোক না, গরিব না, আমি হচ্ছি ফকিন্নি, ফকিন্নি, বুঝছো? বাবা না তোমার তো নাই। এই যে গরিবের ফিস দেখছো, এগুলো সব ফ্রিতে। গরিব আমার শ্বশুর হইতো, তাই আমাকে ফ্রিতে দিয়ে দিয়েছে। গ্লোবাল কয়টা যেন, বত্রিশটা, হ্যাঁ বত্রিশটা, বত্রিশটা। এগুলো কিন্তু সব ফ্রির মাল, কারণ গেরিন আমার শ্বশুর হয়। তোমরা শ্বশুর বানিয়ে নাও গেরিনাকে, তাহলে তোমরা ফ্রিতে পাবা সব। তো আজকের মতো এইখানে আমার আইডি কালেকশন দেখানো শেষ। তো ফটাফট কমেন্টে বলে যাও কে কে বড় লোক আছো। আমি কিন্তু গরিব, গরিবের আইডিতে এই গানগুলো আছে, এটা অনেক।